আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দুর্গাপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে মূলত একটা টিন শিট বাড়ি কাজ আমরা এখানে করতেছি, আপনারা দেখতেছেন। তো আমাদের এখানে আপনারা জানেন যে এখানে আমাদের কিছুদিন আগে এখানে বিমের কাস্টিং হয়েছে, তারপরে কিন্তু আমরা এখানে ফ্লোরের মধ্যে আমরা এখানে বালু ফেলার কাজ আমরা এখানে করেছি। তারপরে আমরা এখানে এখন কলমের কাজ এখানে করতেছি। কলমের বুটগুলো এখানে লাগানো হয়েছে এবং সাপোর্টিংগুলো লাগানোর কাজ এখানে চলতেছে। তারপর আমরা এখানে শল দিয়ে লেভেল করে আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা মূলত টিন শিট বাড়ি। আমরা এখানে 800-900 স্কোয়ার ফিট জায়গা নিয়ে প্রায় আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা কিচেন, সামনে বারান্দা আমরা এখানে কাজ করছি। টোটাল আমরা এখানে মেন 8টা কলমের ডিজাইন আমরা এখানে করেছি এবং এর মধ্যে আমাদের এই 4টা কলম আজকে ঢালাই হবে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।